নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। দেখুন বাইরের পরিবেশটা কীরকম, চারিদিকে বৃষ্টির জন্য আজ তো কতদিন আমরা রোদের মুখ দেখি না। কিছুদিন আগে এত রোদ ছিল, কিছুদিন বলতে বেশ কিছুদিন আগে, যে প্রতিটা জিনিস শুকনো খটকাটা হয়ে যাচ্ছিল, যেন কি আর বলবো, মানুষ কেটে দিলেও শুকিয়ে যাবে। আর এখন দেখুন কি পরিস্থিতি। প্রকৃতির এই খেলা, প্রকৃতির সাথে আমরা কেউ কিছুই করতে পারি না। তো দেখুন সব জামা কাপড়গুলো ভেজা, এই একটা নাইটি ভেজা। এখন যে স্নান করে কি পরবো সেটারও জোগাড় নেই। এই একটা নাইটি এটা গেছে ছিঁড়ে, এটা আর পরা যাবে না। তাই আমি এখন চিন্তায় পড়ে গেছি স্নান করে কি পরবো। এখন চারিদিকে জামা কাপড় সব মেলা। একটা অনেক খুঁজে খুঁজে একটা নাইটি পেলাম। এটা এখন আমার, এই যে এটা এখন আমার পরতে হবে। তাই বৃষ্টির জন্য আমাদের এখানে তো বাজারেও পর্যন্ত যেতে পারছি না, যে বাজার থেকে কিছু বাজার করে আনবো। এমনিতেই তো সব কিছু খেতে পারি না, যে বাড়িতে বা দোকান থেকে একটু ডাল এনে বা ডিম এনে খাবো। ডিমটা দিই ছেলের জন্যে, বেশিরভাগ সেদ্ধই ওকে করে দিই। তো বাজারে গিয়ে যে কিছু সবজি আনবো সেটাও আমি পারছি না। তো দেখুন এখন সবজি খাওয়া দূরের কথা, এখন যে নিজের পরিধানটা কি পরবো সেটাই আমার আর মাথায় আসছে না। তাই খুঁজে খুঁজে একটা পেলাম। আর দেখুন বাইরের, আজকে তো মনে হচ্ছে বৃষ্টি আর কমবেই না, সারাদিন এরকম হয়েই থাকবে। ছেলে তো স্কুলে চলে গেছে, আমি এখন একা একা রান্না বান্না করছি আর আপনাদের সাথে গল্প করতে চলে আসি। এখন তো আমার একটা ভালো সঙ্গী হয়ে গেছে, যখন একা লাগে তখন আপনাদের সাথে একটু গল্প করি, এটা আমার এখন ভালোই লাগছে। আর আপনারা আমার পাশে আছেন তো বন্ধুরা? যদি পাশে থাকেন প্লিজ প্লিজ আমার একটু পাশে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর বিশেষ করে আমার আর আমার ছেলেটার পাশে একটু থাকবেন। আপনাদের হাত ধরে আমি একটু এগিয়ে যেতে চাই। চারিদিকে বৃষ্টি, প্রকৃতিটা একটু দেখুন। আর আমি রান্নাঘরে মনে হচ্ছে যেন ভূত ভূত খেলা করছি, কারেন্টটাও নেই।
ভাত হয়ে গেছে, এখন একটা তরকারি করছি, এটা সয়াবিন রান্না করছি। একটা ডিম দিয়েছি ছেলের জন্যে, আমি তো খাবো না, একটাই দিয়েছি। সয়াবিনও হয়তো দু তিন টুকরো খেতে পারবো, বেশি খেতে পারবো না। তো বন্ধুরা, আপনাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে, কেমন আবহাওয়া আবহাওয়া আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।